যে গরুর গোস্তটা আমি ভিজিয়ে রেখেছি এটা তো কোরবানির গোস্ত, আপনারা সবাই জানেন। আর কোরবানির গোস্তগুলো ডিপ ফ্রিজে রাখলে এত পরিমাণে পাথরের মতো শক্ত হয়ে থাকে যে একদম ছুটতে চায় না। অনেকক্ষণ ধরে আমি ভিজিয়ে রেখেছি, এটা ছুটতেছে না। আগের দিন রাতে কষিয়ে রাখবো, তাই রাতে কষিয়ে রেখেছি পরের দিনের জন্য, গ্যাসের প্রবলেম তাই। হ্যালো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করছি my daily blog আমার সংসার। কী অবস্থা, কেমন আছেন সবাই? ডাটাগুলোকে কেটে কেটে টুকরো করে নিয়েছি ছোট ছোট করে। প্রথমে মেশিন দিয়ে ছুলে নিয়েছি। আর আমি ডাটা অনেক জিনিসই মেশিন দিয়ে ছুলে ছুলে কেটে নিয়ে আমার কাছে অনেক সুন্দর লাগে। এই যে গরুটা ছুটে গিয়েছে, এখন আমি ছোট ছোট করে টুকরো করে নিব। যেহেতু এগুলো গরু কোরবানির গরুর গোস্ত, এগুলো বড় সাইজের, এত বড় রান্না করব না, একটু ছোট করে নিব। আর ডাটা দিয়ে তো রান্না করব তাই। আর আমার হাজব্যান্ড এই ডাটাগুলো নিয়ে এসে বলেছে গরু দিয়ে খাবে, আবার পেঁপে নিয়ে আসে, মানে ও কিছু কিছু জিনিস গরু দিয়ে খেতে অনেক পছন্দ করে। আর আপনারা তো জানেন আমরা তো স্বামীদেরকে অনেক ভালোবাসি, স্বামীরা কি খেতে চায় সেটাই বুঝে ওইভাবে খাওয়ানোর চেষ্টা করি। আর আমি বিশেষ করে আমার হাজব্যান্ড যেভাবে খেতে চাই আমি সেইভাবেই ওকে সবসময় করে খাওয়ানোর চেষ্টা করি। আর এখন ওর ওজন বেড়েছে, এই জন্য ও লাল রুটি খায়, লাল ভাত খায়, ওটাও আমি করে খাওয়াই। যাই হোক, স্বামীর মানে যে স্বামীর সেবা যত্ন তো করতেই হবে, না হয়তো জান্নাত পাবো না, তাই না? জান্নাতের জন্য তো স্বামীর সেবা করতে হবে, এই জন্য স্বামীকে যত্ন করে বেশি যেটা খেতে চায় সেটাই খাওয়াই। গরুটা চিপড়ে পানি ফেলে নিগড়ে নিয়েছি। এখন আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এলাচ, দারচিনি, তেজপাতা, যেমন এই যে আদা বাটা, রসুন বাটা আর জিরাগুলো আমি ঈদ উপলক্ষে যে বেটেছিলাম এগুলো একটু একটু করে রেখে দিয়েছি। আজকে যখন গরুটা রান্না করব দিয়ে দিব, এগুলো আজকে শেষ হয়ে যাবে। আবার কিছু বেটে রেখে দিব, কারণ কোরবানির গরুর গোস্ত বাটা মশলা ছাড়া খাই না। যেমন আমি পেঁয়াজটা কুচি করে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ বাটাও রেখে দিয়েছিলাম, জিরাকে বেটে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে রান্না করতেছি। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আলাদা আবার জিরার গুঁড়া, এক্সট্রা আবার গরুর মশলা ওটাও দিয়ে দিচ্ছি। এখন তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিয়েছি। সব দেওয়ার পরে এগুলোকে আমি হাত দিয়ে মাখবো না, কারণ হাত দিয়ে মাখতে গেলে আমার হাতে লেগে যায়, আবার জ্বালা পোড়া করে। এই জন্য হাতে মাখানোর দরকার নাই, এমনিতেই ভালো হবে, খারাপ হবে না। এত মশলা দেওয়ার পরে খারাপ কীভাবে হয়? মানুষে বলে হাতে মেখে নিলে অনেক মজা হয়, এমনিতেও মজা হবে। তো এখন আমি চুলাতে উঠিয়ে দিয়েছি। এখন আমি খুন্তি দিয়ে নেড়ে ছেড়ে দিব। এটাকে কে কেউ খুসনি বলে, কেউ খুন্তি বলে, কেউ চামচ বলে, যাই হোক যেটাই আমাদের দেশে বলে আমি সেটাই বলতেছি। নেড়ে ছেড়ে দিয়েছি। আর রান্নার জন্য তো সরিষার তেল মাছটা, আমি সরিষার তেল খাই, সরিষার তেল দিয়ে তরকারি রান্না করি। আর গরুতে সরিষার তেল দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আর আমি একদম চর্বি নিই না, যেহেতু আমাদের বাসার সবাই চর্বি খেতে একদম পছন্দ করে না, আবার তরকারিতেও তেল খুব কম খায়, এই জন্য আমি চর্বিগুলোকে সবসময় ফেলে দিই। আর এক একজনের নাস্তা খাওয়া বাকি রয়ে গিয়েছিল, তার জন্য আমি পাশে চুলায় রুটি ভাজতেছিলাম। কে যেন মানে খায়নি তার জন্যই ভাজতেছিলাম, এই মুহূর্তে মনে নাই। তো চুলাতে আমি গরম পানি করে আগে রেখে দিয়েছি, কষানো একবার হয়েছে, গরম জল দিয়েছি। গরু কোরবানির গরুর গোস্ত সহজে সিদ্ধ হয়ে যায়, এই জন্য দুইবার কষাবো আর একবার রান্না জল দিব। আমি বেশিরভাগ মুরগি গরু দুইবারে ভালোভাবে কষাই, এরপরে একেবারে রান্না জল দিয়ে দিই। কষানি তিনবারও হওয়া যায়, প্রবলেম নাই, তবে আমি দুইবারের মধ্যে যতটুকু ঝোলের দরকার ততটুকু দিয়ে দিয়ে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ডাটাগুলো দিয়ে দিচ্ছি। ডাটা বেশি না, এখানে কুটে কাটে নেওয়ার পরে পরিমাণ মতো হয়েছে, মানে মাংস থেকে যতটুকু প্রয়োজন অতটুকুই হয়েছে, অতিরিক্ত হলে দিতাম না, রেখে দিতাম। পরিমাণ মতো হয়েছে তাই গরুতে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ডাটাটা সিদ্ধ হয়ে গেলে আমি রান্নার ঝোল দিয়ে দিব।
রান্নার জল দিয়ে নামিয়ে নিবে। যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।